ই'রান ই'স'রা'য়েল সংঘাত শুরুর পর থেকে নিজেদের বিমানবন্দরগুলোতে উড়োজাহাজের উড্ডয়ন অবতরণ বন্ধ রেখেছে ই'রান ও ইসরায়েল উভয়ই। এই পরিস্থিতিতে পূর্ব ইউরোপের দেশ আর্মেনিয়ার সহায়তায় ই'রান থেকে নাগরিকদের নিজ দেশে ফেরত আনার উদ্যোগ নিয়েছে ভারত। ই'রান ই'স'রা'য়েল থেকে নাগরিকদের ফিরিয়ে আনছে ভারত। এছাড়া ইসরায়েলে বসবাসরত ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতেও ইতোমধ্যে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এ ব্যাপারে এখনও কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি বলে জানা গেছে। সরকারি তথ্য অনুযায়ী, ইরানে মোট দশ হাজার এবং ইসরায়েলে ছাব্বিশ হাজার ভারতীয় বসবাস করেন। ইরানে বসবাসকারী ভারতীয় নাগরিকদের মধ্যে বেশ কয়েকজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আর্মেনিয়ার সহায়তায় গত কয়েকদিনে ই'রান থেকে একশো দশ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। বাকিদেরও যত শিগগির সম্ভব সরানো হবে। ইরানের ভারতীয় দূতাবাস থেকে কয়েকটি হেল্পলাইন নম্বরও দেওয়া হয়েছে। এদিকে গতকাল সোমবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সামাজিক যোগাযোগমাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় বলেছেন, ইরানে বসবাসরত ভারতীয়দের নিজ দেশে ফেরত আসার জন্য আর্মেনিয়ার পররাষ্ট্রমন্ত্রী আরারাত মির্জোয়ানের সঙ্গে তিনি কথা বলেছেন এবং আর্মেনিয়ার পররাষ্ট্রমন্ত্রী সহযোগিতা করতে সম্মত হয়েছেন। তেহরানের ভারতীয় দূতাবাস থেকে বলা হয়েছে, রাজধানী তেহরান থেকে অনেক ভারতীয়কে অপেক্ষাকৃত নিরাপদ স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে।